হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই তো চলে এলাম আজকে আরেকটি রেসিপি নিয়ে। আজকে দেখো আমি এখানে কি রেসিপি বানাবো তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। এখানে আমি নিয়েছি ফুলকপি। ফুলকপিগুলো আমি কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখন আমি কি কি উপকরণ নিয়েছি এই ফুলকপির পাকোড়া তৈরি করব, সেই পাকোড়াটা আমি কিভাবে কেটে নিয়েছি দেখো, একদম পাতলাও না একদম মোটাও না, এভাবে করে আমি কেটে নিয়েছি। আর এখানে আমি কি কি উপকরণ নিলাম, এখানে নিয়েছি বেসন, ফুলকপি পরিমাণ মতো আমি বেসনটা নিয়েছি। আর এখানে নিয়েছি আদা রসুন বাটা, লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, চাট মশলা, লবণ। আর লবণটা তো যে যেরকম পরিমাণ মতো যতটুকু লাগে ততটুকু দিতে হয়। আর এখানে নিয়েছি আমি কর্নফ্লাওয়ার, কারণ কর্নফ্লাওয়ারটা দিলে একদম মুচমুচে হয়, খেতে দারুণ লাগে, সেজন্য আমি এখানে কর্নফ্লাওয়ারটা নিয়েছি। তোমরা যদি কর্নফ্লাওয়ার না দিতে চাও তাহলে চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারো। এই তো দেখো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা ব্যাটার তৈরি করব। দেখো আমি প্রথমে কিন্তু এখানে দিয়ে দিলাম বেসন, তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। এখন আমি দিয়ে দিব এখানে আদা রসুন বাটা, তারপর এখানে দিয়ে দিব অল্প একটু লবণ, কারণ একটু লবণ নিয়ে আমি আগে প্রথমে মাখিয়ে নেব, তারপর পরিমাণ বুঝে আমি লবণটা দেব। দেখো এখন আমি মিশিয়ে নিচ্ছি, অল্প অল্প করে পানি দিব, পানির সাথে আমি ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা এমনভাবে তৈরি করতে হবে যেন একদম ঘন না হয়, আবার একদম পাতলাও যেন না হয়ে যায়, এভাবে করে তৈরি করতে হবে। এখন দেখো এখানে সব ধরনের মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আবার আমি মশলার সাথে সব উপকরণ মিশিয়ে নিচ্ছি। এই তো দেখো সব কিছু মিশানো হয়ে গেছে। আর আমি পানি দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করছি। দেখো একদম কিন্তু পাতলাও হয়নি, আবার একদম বেশি গাঢ়ও হয়নি। আঙুলে দেখো একদম লেগে আছে, এরকম করে ব্যাটারটা তৈরি করতে হবে। এই তো দেখো ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাব ভাজতে। চুলায় একটি ফ্রাই প্যান দিলাম, ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিলাম। যখন তেলটা গরম হবে তখন আমি এক এক করে ফুলকপিগুলো দিয়ে দিব। এই তো দেখো এক এক করে দেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমি এভাবে করে সবগুলো পাকোড়া দিয়ে দিব।
যারা এই পর্যন্ত কষ্ট করে আমার ভিডিওটা দেখেছো অবশ্য মনে করে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা। আর যারা আমার ভিডিওটা দেখবে অবশ্যই অবশ্যই ফুল ওয়াচ করে দেখবে, কারণ আমি যাদের ভিডিওটা ভিডিও দেখি অবশ্যই তাদের ভিডিও কিন্তু আমি ফুল ওয়াচ করে দেই। তাই যে যার ভিডিওই দেখো না কেন অবশ্যই ফুল ওয়াচ করে দেখবে। আর যদি ফুল ওয়াচ করে না দেখো তাহলে হয়তো বা নিজের চ্যানেলেরই ক্ষতি হতে পারে, সেজন্য বললাম যে যার ভিডিওই দেখবে ফুল ওয়াচ করে দেখবে। আর একটা ভিডিও তৈরি করতে তো অনেকটাই কষ্ট হয়, সেটা তো সবাই জানো। এই দেখো আমি উল্টে পাল্টে নিচ্ছি, দেখো কালারটাও মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আমি এখন এগুলো উঠিয়ে নেব। এভাবে করে আমি সবগুলো ভেজে নেব। দেখো আমি কিন্তু সবগুলো ভেজে নিয়েছি, তোমাদের সাথে সবগুলো শেয়ার করা হয়নি। এখন আমি এখানে একটা প্লেট নিয়েছি, আর প্লেটের উপরে আমি একটা টিস্যু দিয়ে দিলাম। টিস্যুটা দেওয়ার কারণ এটাই যেন তেলটা যেন উঠে যায়। এখন আমি এক এক করে সবগুলো এই টিস্যুর মধ্যে রেখে দিচ্ছি। দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ কত সুন্দর কালার হয়েছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ। অবশ্যই তোমরা ট্রাই করে দেখবে। আমি আগে পাতাকপির একটা পাকোড়া দিয়েছিলাম আগের ভিডিওতে, অবশ্যই ফুলকপির পাকোড়াটা আমি বলেছিলাম যে দেব, সেজন্য আজকে ফুলকপির পাকোড়াটা আমি তৈরি করে নিলাম। এই তো দেখো কত সুন্দর হয়েছে। যদি বন্ধুরা ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।